মানুষের রক্ত তাদের কাছে হালকা হয়ে গিয়েছে। গরু জবেহ করলে এটাকে বলে মাকে হত্যা করেছে, কিন্তু আজকে একজন মুসলমানকে হত্যা করা তাদের জন্য জায়েজ, কিন্তু গরু জবেহ করা তাদের জন্য নাজায়েজ। ইস্কন নামক একটা সংগঠন যারা মুসলিমদের বিরুদ্ধে হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে উস্কে দিয়ে আজকে আমাদের পার্শ্ববর্তী দেশের কেউ এমনভাবে আমাদের প্রতি একটা বিরূপ মন্তব্য বা বিরূপ ধারণা তৈরি করে দিচ্ছে যে বাংলাদেশ মৌলবাদের দেশ। চট্টগ্রামে আমাদের একজন মুসলিম ভাইকে, আইনজীবী, তিনি তাকে আজকে আমাদের হিন্দু ভাইয়েরা তারা জবেহ করে হত্যা করেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে আজকে এখান থেকে। আপনি একজন যুবক হতে হবে এমন যুবক যে যুবক হবে সাইদ আহমদ বেরলভীর মতো, যে যুবক হতে হবে শাহ ইসমাইল শহীদের মতো, যে যুবক হতে হবে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর মতো। বাংলাদেশ হিন্দু মুসলিমের একটা সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার কিন্তু একটা দেশ, যে দেশে আমরা এতদিন পর্যন্ত আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা ছিল না, সাম্প্রদায়িক কোনো সমস্যা ছিল না। যদিও আমরা ইন্ডিয়ার সফরে গিয়ে দেখেছি সেখানে নানা রকম সমস্যা আছে, কিন্তু বাংলাদেশ শান্তিপ্রিয় একটা দেশ। এদেশে এতদিন পর্যন্ত হিন্দু মুসলিমের মধ্যে কোনো দাঙ্গা ছিল না, হিন্দু মুসলিমের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না, হিন্দু মুসলিমের মধ্যে কোনো শত্রুতা ছিল না। তারা একে অপরের সাথে মিল মহব্বত, তাদের ধর্ম তাদের মতো পালন করতো, আমাদের ধর্ম আমাদের মতো পালন করতাম। কিন্তু বর্তমানে কিছু ঘটনা আমরা দেখতে পাচ্ছি আজকের, যে ঘটনাগুলো অপ্রাসঙ্গিক, যেগুলো আমাদের সমাজকে, আমাদের দেশকে একেবারে নস্যাৎ করে দেওয়ার জন্য, জাহালতের অতল গহ্বরে নিমজ্জিত করার জন্য আজকে সাম্প্রদায়িক দাঙ্গাগুলা তৈরি করা হচ্ছে। কে বা কারা করতেছে আল্লাহ আলাম, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তবে আমরা যারা আছি, আমরা আমাদের অমুসলিম ভাইদের প্রতি এতটুকু নসিহা করতে চাই এবং আমাদের মুসলিম ভাইদেরকে এতটুকু জানিয়ে দিতে চাই, আপনার দিন আপনার জন্য, তার দিন তার জন্য। সে তার দিন মানবে, আপনি আপনার দিন মানবেন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তবে কেউ কারোর ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবেন না। তার দিন সে পালন করবে, আপনার দিন আপনি পালন করবেন। এবং এক্ষেত্রে এত সুন্দর একটা সাম্প্রদায়িক দাঙ্গাবিহীন বা সাম্প্রদায়িক আমাদের পার্শ্ববর্তী দেশে যে দ্বন্দ্ব ফাসাদ আছে, এই দ্বন্দ্ববিহীন আমাদের যে একটা সুন্দর শ্যামল বাংলাদেশ, এই সুন্দর শ্যামল বাংলাদেশে যারা আজকে এই অপতৎপরতা প্রচেষ্টা চালাচ্ছে, অর্থাৎ ইস্কন নামক একটা সংগঠন যারা মুসলিমদের বিরুদ্ধে হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে উস্কে দিয়ে আজকে আমাদের পার্শ্ববর্তী দেশের কেউ এমনভাবে আমাদের প্রতি একটা বিরূপ মন্তব্য বা বিরূপ ধারণা তৈরি করে দিচ্ছে যে বাংলাদেশ মৌলবাদের দেশ, তারা এটা প্রচার করতেছে যে বাংলাদেশে হিন্দুরা নাকি নিরাপদ না, এজন্য আমাদের এবং তাদের মধ্যে একটা সাম্প্রদায়িক দ্বন্দ্ব তৈরি করে দিচ্ছে এবং মারামারির একটা পর্যায়ে আজকে চট্টগ্রামে আমাদের একজন মুসলিম ভাইকে, আইনজীবী, তিনি তাকে আজকে আমাদের হিন্দু ভাইয়েরা তারা জবেহ করে হত্যা করেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে আজকে এখান থেকে। তবে আমাদের মুসলিম ভাইদেরকে বলতে চাই, বিচক্ষণতার সাথে ব্রেনকে কাজে লাগিয়ে যাতে করে আমাদের এই সুন্দর শ্যামল, আমাদের এই ইসলামিক একটা সুন্দর সম্প্রীতির বাংলাদেশে কেউ কলঙ্কিত করতে না পারে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এবং আবেগের বশবর্তী হয়ে এমন কিছু করবেন না যাতে করে আমাদের নিজেদের গায়রত, নিজেদের ইজ্জত, নিজেদের সম্মান ভুলুণ্ঠিত হয়। এমন কোনো কিছু করা যাবে না। যদি আপনি করেন তাহলে তারা অপপ্রচার করবে। আর মিডিয়া এমন হলুদ মিডিয়া, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে তারা আজকে এমন ভাবে আপনাকে উস্কে দিবে যে তারা গরু জবেহ করলে এটাকে বলে মাকে হত্যা করেছে, কিন্তু আজকে একজন মুসলমানকে হত্যা করা তাদের জন্য জায়েজ, কিন্তু গরু জবেহ করা তাদের জন্য না জায়েজ। তার মানে পশুর চাইতে মানুষের রক্ত তাদের কাছে হালকা। কথা বুঝতে পারেন নাই? মানুষের রক্ত তাদের কাছে হালকা হয়ে গিয়েছে। সুতরাং মনে রাখার চেষ্টা করবেন, যারা এগুলোর সাথে জড়িত আছেন, যারা এগুলোর সাথে সম্পৃক্ত আছেন, প্রশাসনের ভাইরা যারা আছেন, সর্বাবস্থায় এই দাওয়াতটা দিয়ে যাচ্ছি, সেটা হলো নিজেদের মধ্যে যে ভালোবাসা, নিজেদের মধ্যে যে সম্প্রীতি, নিজেদের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ আচরণ আছে, এই আচরণ তো অটুট রাখতে হবে এবং যাতে করে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তাদের দিন তারা পালন করবে, আমাদের দিন আমরা পালন করব। এটাই হলো ইসলামের চূড়ান্ত বিধান, এটাই হলো ইসলামের চূড়ান্ত নির্দেশনা। সুতরাং বিচক্ষণতার সাথে যুবক ভাইয়েরা আবেগের বশবর্তী হয়ে মাথা গরম করে এমন কোনো কিছু করা যাবে না যেটা করলে ইসলামের অসম্মান হয়, ইসলামের মর্যাদা নষ্ট হয়ে যায়। সুতরাং বিশেষ করে যুবক ভাইরা যারা আছেন, আমরা অনেক সময় অতি আবেগী হয়ে যাই, অতি আবেগী হয়ে এমন কিছু ভুল কাজ করে ফেলি যে ভুল কাজ করার কারণে আমাদের পুরা মুসলিম গোষ্ঠীর অপমানিত হতে হয়, অপদস্থ হতে হয়। সুতরাং আর এমন কিছু করব না যাতে করে আমাদের অপদস্থ হতে হয়, আমাদেরকে মানুষের কাছে, বহির্বিশ্বের কাছে ছোট হতে হয়। সুতরাং চেষ্টা অব্যাহত রাখতে হবে।